এই দেখো,
মরে গেছে দেখো।
সন্ধে হয়ে যাচ্ছে।
এই তো সময়,
এই তো সময়, জল কমলো তো।
হ্যাঁ হ্যাঁ,
এই একটু আগে জল কমলো, জল না কমলে বাঁচবো কি করে?
আসো, ভালোই জল উঠিল তো।
হ্যাঁ
পুরো জল একদম পারফেক্ট না।
চলে আসছি না, এই তো এই নৌকোর পরেই রেডি করবো বুঝলে, ঠিক আছে?
এই তো, এই নৌকোর ধারে চলে আইছি।
এখানে বসেই তো চার পার কাটবা।
হ্যাঁ,
হ্যাঁ এই তো কয় গাছ আছে দেখো, এই যে চার,
এই ব্যাগে জাল সব। এই তো চার, এই যে না
হ্যাঁ
এই জাল, ঠিক আছে না? হ্যাঁ।
হ্যাঁ,
তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। WILD LIFE OF SUNDARBAN 2.0-তে সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা আজও কিন্তু চলে এসেছি তোমার সেই কাঁকড়া ধরা
জাল।
জাল জাল জাল
জাল পাতবো বলে। আজকে অনেকদিন বাদে আবার এই রাতে মানে সন্ধ্যে ঝুলে জাল পেতে ধুয়ে যাবো, আর সেই কালকে সকালবেলা তুলবো, তাই তো?
একদম 12 ঘন্টা পর
আর দেখা যাবে কালকে সকালে কেমন কি কাঁকড়া পড়ছে, তাই না?
হ্যাঁ
একদম
তো চলো বেশি দেরি না করে আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করছি।
শুরু করছি।
সাদা বড় তো,
কাকা
হ্যাঁ, এই বড়েই তো কাঁকড়া বেশি
ও
এই চার কিন্তু কিনে আনিছি, এই 3টে চার 50 টাকা নিয়েছে।
বাঁধে।
বাবা,
মানে আমাকে চার তো সেই নুন দিয়ে রাখা হয়নি, নষ্ট হয়ে গেছে।
আরে চার আর কতদিন যাবে বলো?
তা আজকে কিনতে হলো 3টে চার 50 টাকা।
হেভি চার।
দা তুমি কাটিয়ে দাও তো, আমরা পাই দিচ্ছি।
কাটো। ঠিক আছে
ঠিক আছে,
ঠিক আছে, চারের সাইজ
হ্যাঁ
একদম।
এই দেখো,
ঠিক আছে।
হেভি সাইজ না,
খালি বাবা এই চার আমাকে সুন্দরবনের সব থেকে সেরা চার তো।
একদম সেরা চার এইটাই, সাদা বড়।
সাদা বড়, সাদা বড়।
এর উপরে আর কাঁকড়া ধরার চারা নেই। দেখো আমরা তো সব এই চারা দিয়েই কাঁকড়া বেশি পাইছি নাকি?
হ্যাঁ হ্যাঁ, ওই সাদা ছাড়াই কাঁকড়া ভালো ধরে,
চারটা শক্ত তো, অনেকদিন যায় তো।
হ্যাঁ,
আর ও কাটতে একটু দেরি হয়।
আর এই চারাটা কাঁকড়ায় খেতে অনেকটা টাইম লাগে।
শক্ত আছে।
চার
রসগোল্লা চার কি বলো, রসগোল্লা।
হেভি চারা না?
এই বাঁধে দেবো, এই মাগো দিস কাঁকড়া দিস সকালে, মাগো মা দাও লাগবে, দাও একটা দিচ্ছে না।
এই
এই যে রেডি, এরা ছোট ছোট করে বাঁধতে হবে।
এটা কেটে
তাহলে আজকে
দাও,
এটা কেটে দাও।
আমরা একটা কম্পিটিশনের মধ্যে পড়লাম, 50 টাকার চার কিনে ক টাকার কাঁকড়া পাচ্ছি সকালে, এটা দেখতে হবে।
কি? হ্যাঁ দেখতে হাতে হাতে গাছই না, জাল কয় গাছ আছে? ইয়া চার গাছ, চার পাঁচ গাছ আছে না?
পাঁচটা পাঁচ গাছ, বড় বড় জাল না,
বড় বড় জাল।
ওতে কাঁকড়া বাঁধলি তাই আর কত বাঁধে কাঁকড়া বাঁধা হলে কি
একটা জালে হায়েস্ট কতটা কাঁকড়া হয় তাও আনুমানিক?
একটা জালে ধরো কাকু আমরা কাঁকড়া পাইছি অন্তত ধরো ওই 7টা 8টা, 6টা 5টা।
8টা যদি 200 গ্রাম কাঁকড়া, 8 দুগুনি 16, 1 কিলো 600।
হ্যাঁ 1 কিলো
আর সব তো 200 হয় না, 300 350 হয়।
না না, আমি তোমার দাদু যখন কাঁকড়া টাকড়া আমরা এইসব জালে টালে ধরেছি না, তখন কাঁকড়া ছিল তো প্রচুর,
হুম।
আর এখন একটু কমে আছে এখন।
তাহলে কত বছর আগের কথা?
এখন কমে গেছে। এ ধরো অন্তত কমসে কম অন্তত 10-12 বছর আগের কথা।
তখন কাঁকড়া ছিল সব বড় বড় কাঁকড়া, সব কুড়ি হিসাবে বিক্রি হতো, তাই না?
হ্যাঁ
হ্যাঁ, তখন
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কুড়ি হিসেবে।
তো সব গ্রেড ফেড ছিল না,
না, কুড়ি হিসাবে আমাকে বাড়ির পাশেও কিনতো, আমি তখন আমরা ছোট, ঠিক আছে।
সব গড়ে গড়ে। তারপর কি ওই
গড়ে
কোনো গ্রেড ছিল না।
200, মানে 200-300 টা কাঁকড়া ওই ইয়ে হিসেবে, কুড়ি হিসেবে,
হ্যাঁ,
ধরো 20 পিস কাঁকড়া দাম দিত কত? ওই 5 টাকা না একটু বেশি,
এটা কেটে দাও।
না 8 টাকা 7 টাকা 20 20
8 টাকা, 7 টাকা, 8 টাকা।
7 টাকা টাকা কুড়ি।
কেজি টেজি না।
তাহলে
তারপর কি এরকম ছোটো কাঁকড়া হলে তোমার দুটো মিলে একটা,
আর এখন হ্যাঁ
বাবা জোড়া জোড়া তখন
ওটা ছোটো, তাহলে ওইটা 2 পিস দিতে হবে, তাহলে একটা হবে।
এক পিস হবে গুনতিতে।
গুনতি
পুরো সাদা বড় কমপ্লিট। তো রাত্রিবেলা জানলা কাঁকড়া বাঁধে বেশি,
আর এখন জোলা জোলা কথা আপনি একদম
খুব বাদ দিতেই হবে। বন্ধুরা চার কিন্তু দেখো সব দড়িতে দড়িতে বাঁধা হয়ে গেছে, পুরো চার বাঁধা কমপ্লিট।
এই সব দড়িতে বাঁধা হয়ে গেছে। এই যে
আর এবার হবে খাড়িতে খাড়িতে জাল পাতা,
হ্যাঁ, জাল পাতা
একদম
তাই তো?
একদম।
একদম।
না না ব্যাগে ভরে নাও,
চলো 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 চলো
চলো
ব্যাগে ঢুকো, ব্যাগে ঢুকো।
জাল নাও, ওঠো।
চলো।
এই না, ওই ব্যাগটা ঢুকো।
দাদু, চলো না,
না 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 না, এই তো জাল, সব হাতে হাতে নাও,
দাও চারা দাও, চারা দাও, চারা দাও, সব
চলো।
চলো।
চারা সব এই ব্যাগে নিয়ে নিলাম।
হ্যাঁ বন্ধুরা এইখান দিয়ে এইখান দিয়ে জাল পাতবো। প্রথম জালটা দিই এইখান দিয়ে, কে পাততে পাততে যাই।
হ্যাঁ,
এই তো, এই দেখো,
দাও আমার কাছে এক মাথা দাও।
চল যাও, তোমার স্ট্যান্ড চল যাও, যাও আগে যাও, যাও যাও। চলো খাড়িতে,
চলো বড় জাল কিন্তু।
হ্যাঁ
বড় জাল আর পুরো একদম ফ্রেশ,
হ্যাঁ,
ফ্রেশ জল একদম,
কোথাও কাটা ফাটা কিচ্ছু নেই।
নতুন ফিটিং করা না জাল
না পাতা হয়নি তাই না?
না,
ফিটিং করার পরে আর পাতা হয়নি, বেশি আর নিচে ঠিক
এই ওই গাছে সোজা বাঁধবো, আমি এই গাছে বাজিয়ে দিচ্ছি। এতে কোনো মাছ বাঁধে বুঝলে, একটু উঁচু করে পাতা যদি মাছ বাঁধে। হ্যাঁ দায়িত্ব মাছ বাঁধে, দায়িত্ব নিয়ে ভেটকি মাছ বাঁধে, আমি পাইছি।
বাদে মাছ বাদে।
একটু সামান্য একটু উঁচু থাকলে মাছ বাঁধে।
কাকু চারা দাও, চারা দাও, আমার কাছে দাও।
10.5।
মা মাগো দিস.
দাও, বান্ধো বান্ধো বান্ধো, আমিও দিচ্ছি এই যে
দাদু বানতেছে তাও
বান্ধো। হ্যাঁ, ব্যাগটা ধরে রাখো একজন, হয়ে যাবে তাড়াতাড়ি, বুঝলে?
হ্যাঁ
হুম
আপনি চারটা বাঁধতে লেট হয়, হাতে হাতে বাঁধলে হয়ে যাবে।
না,
হ্যাঁ, হয়ে গেল।
কটা করে দিচ্ছ সেটা হিসাব করে?
5টা 6টা করে
1 2 3 4 5 6
4 5 6।
ছটা,
6টা।
ছটা।
ছটা করে দিলে হয়ে যাবে?
হ্যাঁ
হ্যাঁ, হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, চলো।
চলো, ওই
জাল মেলায় দিতে হবে না নাকি যেরকম আছে এরকম
এই যেরকম
ওই তো
যেরকম যেরকম আছে সেরকম।
আছে এই ঠিক আছে একদম।
ওইরকম থাকবে।
বাস।
এবার ওই চারের গন্ধে আসবে কাঁকড়া, যাবে সব জড়ায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ চলো, একটা দিলে হয়ে গেল। এবার গোড়া দিক চলো, খালি
হয়ে গেল।
চল।
গোড়া বেলাও যায়। রানিং রানিং
হ্যাঁ, লাইট আজকে লাইট ফাইট আনিনি বুঝলো তো, সন্ধ্যার ঝুলি পাতবো,
এত সুন্দর ছিল পাত্র তো, লাইট ফাইট নিয়ে আসিনি তো।
এই জালটার আবার হাইট বেশি, ওই জন্য
হাইট বেশি পাতো,
হাইট বেশি এইটা তো।
গোড়ার পাতা জাল না,
হ্যাঁ বিশাল বড় জাল নাই।
কথা। হ্যাঁ, এটা হয়ে গেল।
একটু উঁচু করে বাঁধবা,
আরো যাচ্ছে আরো যদি
হ্যাঁ, উঁচু করো।
একটু উঁচু করে বাঁধবা, যদি দায়িত্ব মাছ টাছ বাঁধে।
মাছ বাঁধে।
আচ্ছা
গুণ মুক্ত দায়িত্বে ভেটকি এইসব জায়গা ঢোকে তো,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এই ঢুকে।
সব জায়গা মাছ ঢুকে যাবে।
যদি একটা দিন মাছও বাজিয়ে যেতে পারে। আমি পাইছি মাছ, বুঝলি না, কাইন মাছ সব বাঁধে কাঁকড়ার জালে। না কোন পারে যাচ্ছ তুমি? হ্যাঁ এই কানা, এখানে এই পারে দাও।
এবারে
হ্যাঁ হ্যাঁ তুমি ওপারে দাও, আমি এখানে এই কানা দিই। এই
এই যে সিস্টেমে পাতা হয়েছে এই সিস্টেমে দিলে মাছ বাদ দিতে পারে বুঝলে, মাছ কাঁকড়া দুটোই বাদ দিতে পারে।
হ্যাঁ দুটোই বাঁধবে। দাও চার দাও, বাঁধো বাঁধো, রানিং বাঁধো
কাকু আমার ধারে চারা শেষ হয়ে গেছে, দাও
বাঁধো। এই তাহলে 2 নম্বর জাল,
দুই।
2 নম্বর জাল।
ঠিক আছে। আসো কাঁকড়া আসো, গর্ত দিয়ে বেরোয় আসবা রাত্রে।
এর ধারে মাছ কাঁকড়া যাই আসো না কেন এই জালের ধারে জড়াবো।
হ্যাঁ
এই জালের সঙ্গে কোনো এর কি হবে না নাকি?
না, কোনো চালাকি নেই এর সাথে।
ধারে আসলে জড়াবো।
হ্যাঁ, ধারে আসলে দাঁড়াবে।
আসো আসো, ও পাশের খাড়িতে চলো, ও পাশে বড় খাড়ি রয়েছে, দুটো তো পাতা হলো, আর এই যে বড় খাড়ি আছে, আসো না কটা ধরে জাল।
হ্যাঁ
ও সামনে একটু ভিতরের দিকে যেয়ে দেখো বড় খাড়ি।
বড় গাড়িতে পারে।
এই তো ভালো খাড়ি না এটা, সুন্দর খাড়ি।
হ্যাঁ পুরো পারফেক্ট।
পারফেক্ট গাড়ি। হ্যাঁ,
ওই ওই লাঠি
এই যে
দাঁড়া, জালের মাথাটা দাঁড়া, যাও যাও যাও।
আমি খালি ভাবতেছি কাঁকড়া ধরার নতুন স্টাইল কবে আসবে।
কাঁকড়া ধরা নতুন স্টাইল।
হ্যাঁ নতুন স্টাইল নাকি আমরা নিজেরা বানাবো নাকি, তাই একটা বুদ্ধি খাটাচ্ছি একটা, দেখা যাক সাকসেস হয় নাকি।
হ্যাঁ এই তো বড় আছে, ভালো বড় জাল।
হুম
সব কটাই বড় বড় তৈরি করেছে।
না, বন্ধ হয়েছে স্যার।
দাও,
হ্যাঁ, বন্ধ শুরু করো।
এই তো এই বাইন্দে দিলি।
সুন্দরবনে যতটা জায়গা আছে কাকা, লোক কন্ট্যাক্ট ধরে আইনি একদিন আমি জাল পাইতে
সব জায়গায় কাঁকড়া ধরতে হবে।
হ্যাঁ, সব জায়গা কাঁকড়া ধরতে হবে, তাতেও লস হবে না দেখো।
এই তো বাঁধো বাঁধো বাঁধো, বাঁধো। চলো এবার আগা দিক চলো, আগা দিক চলো।
ও দাদু এবার কোন দিক?
আগার দিকে চলো, আগার দিকেই আছে।
চলো
ওই সামনের দিকে যাবো।
চলো।
হ্যাঁ বন্ধুরা, আমাদের কিন্তু এই লাস্ট জাল, দা এটা লাস্ট তো একদম আগায়।
এটা লাস্ট, এবং এটা কিন্তু অনেক বড় জাল।
আচ্ছা নিয়ে যাও তুমি,
হাইট দেখো আমার মতো না,
বিরাট হাইট।
বিরাট।
এটা কিন্তু অনেক বড় জাল,
হ্যাঁ
নাও
সব থেকে বড় জাল হচ্ছে এইটি।
থাক, আগায় দেওয়া থাক একদম। বাবা বিরাট বড় জাল তো।
হ্যাঁ
হ্যাঁ, এটা অনেক বড় জাল।
ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে ঠিক আছে,
এটা তো মাছ বাঁধবে।
হ্যাঁ মাছ বাঁধানো জাল তো। হ্যাঁ নিচে করতে দাও, মাছ জ্বলা ফেলো।
এই জালটা সবথেকে সেরা জাল।
এবার চাল লাগবে এটা বেশি।
তার আছে আছে, যা আছে হয়ে যাবে না দাদু?
কাকু চারা নিয়ে আসো,
নেবে তো? দাও হিসাব করে দাও,
সে আমি হিসাব মতো দিয়ে যাচ্ছি, তুমি চারা নিয়ে আসো।
দাও আমাদের দাও কটা।
আমি এই মাথাতে বাঁধতে পারছি যাই।
যা বান্ধ বান্ধ।
না আমি একটা বান্দি দিচ্ছি এখানে,
এই একটা আমি একটু মাথা দিয়ে দিচ্ছি।
আর একটা এরকম দিয়ে দিই।
এই আগায় কি কথা চারিদিক দিয়ে কাঁকড়াটা নামিয়ে আসবে।
কাকা একটা গিট একটা সরি,
হ্যাঁ দাও।
ব্যাস থাকো,
এই হ্যাঁ ঠিক আছে।
ঠিক আছে।
হ্যাঁ বান্ধ বান্ধ বান্ধ।
এই তো হয়ে গেছে।
ভাই এটা কিন্তু লাস্ট তারাই।
হ্যাঁ লস ছাড়া
হ্যাঁ
হ্যাঁ হয়ে গেছে
হয়ে গেছে,
হয়ে গেছে, একদম মাথাতে বাঁধিয়ে দিয়েছি।
হয়ে গেছে। ওকে,
6 সপ্তাহ, এটা 6 সপ্তাহ লেগে গেছে না?
হ্যাঁ
এটা একটু বড় জাল না,
যা ছিল তাই।
এই মা মা গো,
লাস্টে যা ছিল বাঁধে দিয়েছে। হ্যাঁ হ্যাঁ,
পুরো কমপ্লিট হয়ে গেল জাল পাতা। আর এখন তো সেই বাড়ি যাব। আর এই তুলবো কিন্তু একদম ভোরবেলা, কেন রাতের
ভোরবেলা।
ভোরবেলা তুলবে। হ্যাঁ
জোয়ারটা খেয়ে যাবে কাঁকড়া, কিন্তু রাতে জোয়ারেই বাদ, তাই
একদম।
হ্যাঁ একদম
না?
হ্যাঁ।
তো চলো বাড়ির দিকে যাই।
রাত্রির কাঁকড়াটা।
আর তো কালকে সকালবেলায় আবার দেখা হচ্ছে, ততক্ষণের জন্যই চলো করে টাটা।
টাটা।
বন্ধুরা সকালবেলা কিন্তু বার হবো জাল তুলতে। তার ভিতরে যা সকালবেলা মানে ভোরবেলা দিয়ে যা বর্ষা, প্রচন্ড বর্ষা, আর তার ভিতরে এদিকে বাড়ির দিকে জল যে হারে হয়েছে। ও তুমি রেডি তো?
আমি রেডি, রেকর্ড পড়ছি তো।
রেনকোট পরেছো? আচ্ছা ঠিক আছে, বেরো। যত মানে দেরি করবে তত আরো বর্ষার জন্য চাপিয়ে আসবে, বুঝলে?
হ্যাঁ খুব বর্ষা হবে, খুব জোর।
খুব জোর বর্ষা। চলো চলো দেখি ওরাও আসতেছে, যাই আগে জালগুলো তুলি। প্রচন্ড বর্ষা, প্রচন্ড বর্ষা।
বাবা তাহলে কি বর্ষা শুরু হলো?
খুব বর্ষা নামছে তো, বর্ষার জন্য তো লেট হবে।
আর লেট হয়ে গেল না?
সকালে বেরোবো বেরোবো করে আর বেরোতে পারলাম না, র্যাঙ্ক টেনকোট পরে এইবার বেরোলাম।
হ্যাঁ সব জায়গা জল জল হয়ে গেছে, এখনো বর্ষা হবে।
হ্যাঁ, বর্ষা হলে তো
আকাশে পুরো মেঘলা না একদম।
অন্ধকার হয়ে গেছে।
রাস্তা কিন্তু খুবই।
বর্ষার জল নামছে না
ভালোই ফিলিং রাস্তা।
বন্ধুরা, চলে এসেছি কিন্তু, আর সবাই কিন্তু এক জায়গা হয়ে গেছি। আর এখন যাবো জালের ধারে, ঝপাঝপ জালের ধারে যেতে হবে, কেননা বর্ষার জল নামছে দোলা দিয়ে, কাঁকড়া কটা বাদ দিচ্ছে, কটা ছাড়াই যাবে, কি হবে তার কোনো ঠিক নেই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো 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 আগে চলো।
না,
আরে লেট হয়ে গেল তো বর্ষাটা, মানে ভোর রাত্রি দিয়ে বর্ষা শুরু হয়েছে, যে আরে যে সকাল সকাল আসবো তাও আসতে পারিনি, এত বর্ষা।
হ্যাঁ
বাবা উঠেছে 5:30টার সময়, উঠে বলছে চলো, আমি যা বৃষ্টি হচ্ছে বেরোবো কি করে,
হ্যাঁ,
তাইলে
প্রচুর বর্ষা।
বৃষ্টিটা কমুক।
প্রচুর বর্ষা, মানে
চলো চলো।
চলো।
আসবো দেখি জালের ধারে যাই, জল নামছে দেখো শুধু দোলা দিয়ে, প্রচুর বর্ষা মানে
প্রচুর বর্ষা হচ্ছে। কাকু ভোরবেলা যখন উঠেছি পুরো একদম মেঘে ভর্তি,
তখন দেখি আকাশ আর মেঘ বিদ্যুৎ
হ্যাঁ, কালো
আর বিদ্যুৎ চমকাচ্ছিল।
চমকাচ্ছিল কিরকম,
আর তার দেখি ওই মিনিট 20-25 পর যখন বেরোবো এই টাইমটা দেখি
প্রচুর। এই
বিশাল বর্ষা বিশাল।
হঠাৎ একদম মুষলধারা বর্ষা শুরু হয়ে গেল।
হ্যাঁ আমি করছি এই খালির আগায় তো সেই জালটা, এই আগা দিয়ে, হ্যাঁ এইটার আগায়, এইখানে এই আগায়টা আগে তুলবো, তারপরে এই সুদা গোড়ায় বেরোবো, বুঝলে?
হ্যাঁ বলো, এইখানে এইটা রাখায়? ও হ্যাঁ হ্যাঁ, এইটা রাখায়, এই তো সেই বড় বান গাছ।
আস্তে দাদু,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই যে সেই চার আগা
গর্ত গর্ত রয়েছে।
হ্যাঁ, ওই যে সামনে চওড়া গাছ দেখা যাচ্ছে না, ওই চওড়া গাছের ধারে। চলো চলো।
আস্তে আস্তে,
জল,
জল জল মানে বিরাট জল।
চিরাম জল হয়েছে, কাঁকড়া আছে এতে?
বৃষ্টিতে না যা অবস্থা।
কাঁকড়া একদম বসে গেছে,
হ্যাঁ
বুঝে গেছে?
বসে গেছে জলে। এই তো, এই তো, এই তো একটা দেখা,
কাঁকড়া ওই তো, ওই তো দেখা যাচ্ছে কাকা, কাঁকড়া আছে।
কাঁকড়া আছে?
এই যে নড়ছে। হ্যাঁ, এই তো নড়তেছে, এই যে নড়তেছে, এই যে জলে বসে গেছে
এই তো জলে বসে গেছে
বসে যাবে।
একটা।
এই এখানে একটা গাছে কাঁকড়া বাঁধিছে আর একটা এমনি ভালো কাঁকড়া বাঁধিছে।
এইখানে,
এই তো একটা বাদিছে, এই যে এই আমাদের এই জায়গা বাদিছে,
কই দেখো দেখো দেখো,
ঝিনুক বাঁধেছে।
ঝিনুক মানে এই দেখো, এই যে চারের ধারে। তবে কই কটা হলো?
ওই মাথায় একটা, ওই মাথায় কটা,
এই হচ্ছে একটা, দুটো,
আর ওই একটা গাছি কাঁকড়া, গড়ে তিনটে কাঁকড়া বাঁধেছে, দুটো খাওয়ার একটা ফেলে দেওয়ার।
এই যে এই যে মাথা ব্যাগে ব্যাগে দেবো, দাঁড়াও মাথাটা বাঁধতে একটা পেঁয়াজ দিয়ে দাও যেন
না ব্যাগে ঢুকিয়ে রাখি।
হ্যাঁ হ্যাঁ,
কামড়া কামড়ি না করতে পারে।
তুমি সামনে না যান।
এই যে যান, তুমি ওই মাথা যাও, হাড়ি ধরো, হাড়ি ধরো।
হ্যাঁ ধরো, কাঁকড়া কই?
বর্ষা নামতেছে দেখো,
জালে যা নোংরা জড়াইছে রে, বর্ষা কাদা কাদা হয়ে গেছে কিন্তু জাল।
কাঁকড়া তো দেখি না।
জাল তো চেনা যাচ্ছে না,
কাদা কাদা কাঁকড়া কই? এটা
যাই না।
কাঁকড়া তো দেখি না,
কি সব বাঁধিছে
বাঁধিনি মনে হয় এটা।
এ নোংরা শুধু।
জংলা সব।
শুধু জোংড়া, এটা কাঁকড়া বাঁধিনি,
এটা কাঁকড়া বাঁধিনি, দেখি না তো।
এ ওই একটা বাদিছে,
এই তো একটা, এই যে এই যে বেশি বড় না,
এই তো বাদি তার কামড়া হয়েছে,
ছোট কাঁকড়া।
আর এখনো ছাড়েনি, কিন্তু জালে বাদিছে, তাও চার খাচ্ছে এখনো।
তার খাচ্ছে
বর্ষায় ঠ্যাং ট্যাং সে গেছে আড়াই, আর কাজ হচ্ছে না, তাও খাইয়ে যাচ্ছে, শেষ
খাইয়ে যাচ্ছে।
নোংরা জড়াইছে।
খাওয়া।
জংলাটা ছাড়াই দি।
জল নামা ঠান্ডা।
আজকে আমিও ঢুকে গেলাম, তুমিও ঢুকে গেলে গর্তের মধ্যে।
ফট করে গর্ত হয়ে গেল। সে দেখো জল যে হারে নামতেছে,
জল নামছে আরে জাল ফাল কি গাছে সব। তুমি ওই মাথার দিকে যাও।
বর্ষায় জল দেশে ঠান্ডা করে।
দেখো জালে বাঁধিছে কি কাঁকড়া নেই নাকি?
গাইছো কাঁকড়া
ওই সে গাছেও কাঁকড়া বাঁধিছে একটা।
আমার তো এই শামুক বাজিছে।
আমু
হ্যাঁ,
কাঁকড়া কই? আছে আছে আছে।
আছে আছে আছে,
বলো দেখি এইদিকে আর আছে কি দেখিনি। ওই এদিকে দেখো শুধু গাছেও কাঁকড়া জংলা।
গাইছো আর গাইছো।
এই গাছেও কাঁকড়া সব তার ধরে রেখেছে।
বর্ষার জলে সব ডুবে গেছে। কটা বাজছে?
ও বাঁধিছে দুটো।
দুটো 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 বাজিছে গাছে কাঁকড়া,
দেখো এই যে গাছে কাঁকড়া
আরে ভালো কাঁকড়া একটা
একটা বাজিছে এই যে।
একটা বাঁধিছে, এই যে
ওটা ভালো কাঁকড়া নাকি দাদু?
না বাঁধো বাঁধো,
ভালো ভালো
বলে ভালো কাঁকড়া একটা।
সব বাঁধতে রাখো ব্যাগে, সব এক জায়গায় নিয়ে সারা ওখানে।
কাঁকড়া। হ্যাঁ ওই কাঁকড়া ছাড়াই দাও কাঁকড়া।
ওই জংলা কটা ফেলাই দাও।
আরে ঠান্ডা লাগে গেল, বর্ষায় তো ঠান্ডা লেগে গেল।
চলো চলো, ঠান্ডা তো লাগিয়ে যাচ্ছে।
চলো চলো।
ওই জন্যই তো রেনকোট পরে আইছি, তুমি তো রেনকোটটা পরে আসোনি।
কাঁকড়া দেখো কোথায় বাঁধিছে, কাশি কাঁকড়া। ও এই যে মাথায়, বাবা
হ্যাঁ গাছে কাঁকড়া পড়লে হবে, বড় কাঁকড়া টাকড়া কই?
দেই না, দেখো না,
চলো চলো দেখি।
এই দেখো কাঁকড়া, এই তো বাঁধছে।
এই তো
এই তো
চলো
আর কই কিসে বাঁধবে? ওই
চলো।
জানো কি হারে ময়লা বাড়ি
কি ওটা
এই না কাঁকড়া রয়েছে।
কাঁকড়া দিয়েছে?
হ্যাঁ
হাইট দেখেছো এই জলটার?
বিরাট হাইট না
কিন্তু ভাই তো ওই মাথায় কি ওটা?
এ মাথায় মাছ বাঁধছে,
এই মাছ, এই
এ ভেটকি মাছ,
মাছ বাঁধছে।
ভেটকি মাছ, এই দাঁড়া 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 দাঁড়া,
কি ভেটকি পুরো সোনায় সোহাগা হয়ে গেল।
বাড়িতে মরে গেছে। এই দেখো
মরে গেছে, দেখো বৃষ্টিতে একদম জালে বাইদে
শক্ত হয়ে গেছে,
ভালো আছে, ভালো আছে।
মরে রাশের মধ্যে কাদা ঢুকে গেছে।
হ্যাঁ
হ্যাঁ ভালো আছে।
কাদা মাদা ঢুকে একদম গেছে।
হ্যাঁ মাছ ও তো ভালো আছে না? দেখো দেখো নাকি একটু নরম হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, মাছ ভালো আছে।
যাই না কি মাথায় কি হয়ে গেছে
রাত্রি বাজিস তো,
বুঝতে পারছো না?
রাত্রি বাজিস তো।
তাহলে একটা কাঁকড়া আর একটা ভেটকি বললাম না, মাছ পড়ে, এ জালে
হ্যাঁ হ্যাঁ
ভালো চলো। এই দেখো এই খাড়িটা কি কম খাড়ি?
মাছ পড়ে।
হ্যাঁ,
এই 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 খাড়ি দিয়ে মানে ঘোড়ায় দেওয়া তো, আর হাইটে জাল একটু উঁচু করে দেওয়া। খারাপ
মাছটা ভালো আছে
ভালো আছে।
ধো না, ধো ধো ধো
ধুয়ে ফেলো তো, ধুয়ে ফেলো, ধুয়ে ফেলো, ধুয়ে ফেলো।
দুই ভালো, কাদা তো ঢুকছে, হবে তো কাদা তো
কাদা তো ঢুকে একদম কাদা খাইছে সারা রাত ধরে, জালের মধ্যে কাদা ভর্তি।
কাদা মাদা দেখো
দুই ভালো, দুই ভালো।
না না ভাই ভালো আছে।
আছে, ভালো আছে।
হ্যাঁ ভালো আছে। দাঁড়া আমি ওই নিচের দিকে ধুয়ে নিয়ে আসি।
তাহলে কাকা জালে আমরা প্রথম ই পেলাম তাই তো?
হ্যাঁ এ আগেও পাইছি, বলছি না, আগেও
আগে পাইছি
আগে পাইছো?
পাইছি, আগে ভেটকি পাইছি, পান খাগি, কাইন মাছ, তারপর
গাছে মাছটা পাইছি।
ও
যাবা।
ভাই না না মাছ ভালো আছে।
হ্যাঁ
ভালো আছে,
হ্যাঁ
ভালো না থাকলে আম পাতা দিয়ে ভাইজে খাবো, ভেটকি মাছ না ওয়েদারের মধ্যে।
আরে ঠিক আছে। আম পাতা দিয়ে ভেটকি মাছ ভাজা।
হ্যাঁ
ও বর্ষার জল কাদা মাদা খাইছে না, ওরকম হয়ে গেছে।
হ্যাঁ ওই দেখো, এই কি হচ্ছে ভাগ্য, টাকা মারার জন্য জাল পাতেছি, কিন্তু ভেটকি মাছ বাজিয়ে গেছে।
ভেটকি মাছ পাইছে ছোট, যাও
ছোট কত হবে? 600-700
ও 700-800 হবে, 700-800 হবে না কাকা?
হবে, খাবার তো হবে। হ্যাঁ হ্যাঁ,
ওই তো ঠিক আছে।
যা হয়েছে হয়েছে, এই ওয়েদারে একদম ও
কাদা
এই তো জালের ভাঙুন,
জমে যাবে।
না। হ্যাঁ
জালের ফাঁসা আছে 3 আঙ্গুল, তার কত বড় মাছ বাঁধে এটা। যাক জিও জিও,
হয়ে গেল না?
চল চল,
সত্যি
হয়েছে, চলো।
সত্যি।
একদম সার্থক আজকে।
হ্যাঁ
লস নেই, 50 টাকা চারা কিনে লস নেই, কোনো লস নেই কাকা।
চলো চলো।
তাহলে ভেটকি মাছ বাজলো,
বাজলো।
বললাম না ভেটকি দায়িত্বে বাঁধবে না। এটা কি লাস্ট জাল আমাকে?
হ্যাঁ
যা চলে যাও, ওই মাথায় যা, তুমি যাও।
হ্যাঁ, তুলে ফেলো। হ্যাঁ
এই কি বাঁধছে দেখি লাস্ট জালে কই একটা বাঁধলে তো হয়ে যেত কি? বাঁধছে কিছু?
দেখছি
এই তো একটা বাঁধছে, একটা বাঁধছে,
একটা বাদিছে,
এই জায়গাটা বাঁধিছে তো সেই এক ঠ্যাং, ঠ্যাং নেই,
এক ঠ্যাং ছোট
নেই
ঠ্যাং নেই।
ও যা বাদিছে
ছোট বাঁধছে।
এই যে এই দেখো, এই যে ঠ্যাং নেই, এক ঠ্যাং,
বাদিছে। আজকে এমনি পোষা গেছে, আজকে এক
বসা গেছে।
হ্যাঁ ভেটকিতে,
না থাকলেও ভালো।
হ্যাঁ
এক ঠ্যাং আর দুই ঠ্যাং, আজকে ভেটকিতেই কাজ হয়ে গেছে, এক ভেটকিতে।
হ্যাঁ
আরে ভেটকি তারপর দায়িত্ব নিয়ে বাদে ভেটকি মাছটা দেখি সত্যি মাছটা মানে কাদা উদা খাইয়ে একদম নাজাল হয়ে গেছে।
মানে রাত্রিরে বাদিছে,
রাত্রে বাঁধছে আর এই বর্ষা হয়েছে, কাদা জল নামিছে, আর ওই জোলার ভিতরে বসেছিল বাইরে।
হ্যাঁ
নাহলে একদম পুরো ফ্রেশ থাকতো।
বেশি বড় তাও না, ওই 700-800 হবে হয়তো। চলো বাড়ি চলো, বাড়ি যাই এই যে রসা কষা করে খাওয়া হবে কি।
হ্যাঁ
চলো বাড়ি থেকে চলো, বাড়ি যেয়ে জালগুলো ছাড়াতে হবে কাঁকড়া।
হ্যাঁ চলো
চলো, দারুণ মাছ, একটু নরম নরম হয়েছে মনে হচ্ছে, হালকা বুঝলো, হালকা একটু নরম নরম হয়েছে,
চলো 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 চলো। এমনি বৃষ্টি যা শুরু হয়েছে।
হ্যাঁ কড়া করে ভেজে একটু ঝাল ঝাল করে দিদারে বললেই বানা দেবে।
যা হয়েছে হয়েছে, হওয়া যাবে। চলো। হ্যাঁ ঠিক আছে চলো। মা মা
কি করলেন না?
কি করলে? ময়না করছে তো ভাত হয়ে গেছে, এই দেখো কি ধরে নিয়ে আসি, দেখো কি পাইছি আজকে জালে।
না না কিচ্ছু পাইনি, ওই দেখো কিচ্ছু নেই, এই দেখো কিচ্ছু নেই।
দেখি দেখি কি পেয়েছে, দেখে হাঁড়িটা ঘোরাও।
এই দেখো ভেটকি মাছ পাইছি আজকে।
হাতে করে তোলো, এই দেখো দেখে যাও
এই দেখো
আরে না, কথা বল।
দিদা মাছটা,
কাঁকড়া তো পাইছি।
মামা, ঠিক আছে ভেটকি?
মাছটা হালকা মনে হয় একটু নরম আছে, তুমি দেখো একটু কড়া করে ভাইজো।
হ্যাঁ
হ্যাঁ কড়া করে ভাইছে, একটু কিছু করবে।
হ্যাঁ হ্যাঁ
বটি দাও আমাকে, বটি বটি দাও, আমরা কাঁকড়া ছাড়াবো একবারে, মাছ ফাছ কাটিয়ে
বলি দাও।
মাছও কেটে দিচ্ছি।
দিয়ে দেবো। বন্ধুরা বসে পড়লাম সেই ভেটকি মাছ কাটছি, আর এই ভাই কিন্তু বসে পড়ছে বাবা দাদা কাঁকড়া ছাড়াচ্ছে জালে।
কাঁকড়া ছাড়াই নেবো ভাই। তাহলে কাঁকড়া যখন খাওয়াবে তাহলে ঠ্যাং ভেঙে ছাড়াই, তাড়াতাড়ি হবে, কামড়াতে পারবে
হ্যাঁ ঠ্যাং ভাঙিয়ে ছাড়াও, তাড়াতাড়ি হয়ে যাবে তাহলে। না
হ্যাঁ আমরা ভেঙে দিতে হবে।
হ্যাঁ
এই গাছের কাঁকড়াটা নদীতে নিয়ে আসা হয়েছে।
ছেড়ে দাও, উপরে ছেড়ে দাও।
কি করবো?
ও কাঁকড়া, তুমি খুব মস্তানি করতেছ না?
এই যে
দিছি একটা ঠ্যাং ভেঙে।
একবারে কাঁকড়া ভেঙে দিচ্ছি।
দাও।
এটা একটু জল দিতে হবে।
দুটো ঠ্যাং ভেঙে দিচ্ছি।
ভাই দেখে উল্টো থেকে লাগেনি।
বন্ধুরা হয়ে গেছে এদিকে মাছ কাটা, এদিকে কাঁকড়া।
আরে যে কাঁকড়া,
দেখো মাছ একদিকে মাছ একদিকে কাঁকড়া।
কাকা আজকে বর্ষার দিনে মাছ কাঁকড়া দুটোই দাও।
ও কি না ধরো ওমা মশলা করেছো?
হ্যাঁ হ্যাঁ, মশলা করা।
আর তাহলে তোমরা রান্না করো দুজনে, আর আমরা সবাই খাওয়া দাওয়া করবো সবাই মিলে এক জায়গায় বসে।
হ্যাঁ
বর্ষার দিনে ভেটকি মাছটা পাইয়ে জমে গেল, তাই না?
হ্যাঁ এটা ফেলে দিয়ে।
হ্যাঁ হ্যাঁ নাও নাও রান্না করো, সবাই এক জায়গায় খাওয়া দাওয়া করবো, স্নান করবো, ঠান্ডা ঠান্ডা লাগছে বুঝলে। বন্ধুরা সকালবেলা ভাত মা রান্না করেছে, ভাত আর মাছ কাঁকড়া রান্না বান্না করেছে বর্ষার ভিতরে, এই ঘরে কষ্ট কষ্ট করে করেছে। এখন দুটো খাওয়া দাওয়া করবো সকালবেলা। কি
হ্যাঁ
গরম ভাত নিয়ে আসো কাকি, নিয়ে আসো।
ভাতে গরম,
বর্ষা মনে হয় আজকে সারাদিন বন্ধ হবে না।
3-4 দিন চলবে বর্ষায়। বর্ষা
হতে থাকুক না, ভালো মন্দ আনতে হবে, শুধু খাইতে হবে। দাও দিদা,
ভেটকি মাছ কি করেছো? আলু দিয়ে?
আলু দিয়ে
ব্যাস
যা করেছে এই ঘরের মধ্যে, কুড়ি ঘরের মধ্যে তাই খাও দিন।
ঠিক আছে, দাও
যা বর্ষা।
ঝোল দাও
দাও, ঠিক আছে। কি কাঁকড়া টক আবার? ব্যাস ব্যাস
ভেটকি মাছটা আজকে যে ভেটকি মাছ পাবো এটা আশা করতে পারিনি।
আশা করতে পারি কিন্তু বাদে গেল।
কাঁকড়ার জাল পাতি মাছ বাদে, কিন্তু তবে ভেটকি মাছ বাঁধবে এটা আশা করতে পারিনি।
হ্যাঁ হ্যাঁ বাদে কিন্তু
কিন্তু কাকু এই যে বর্ষা হলো না, তো বর্ষার কারণে কিন্তু এই ভেটকি মাছ ঢুকে গেছে। এই
একদম হালকা পাতলা,
হালকা পাতলা ঝোল।
ঠিক আছে না কাকা? রান্না
একদম দারুণ রান্না হয়েছে।
হালকা পাতলা ঝোল
গরম ভাত আর গরম একদম ভেটকি মাছের তরকারি, দারুণ। আমার আবার দিদা দেখছো মাথা দিচ্ছে, আবার ভেটকির মাথা,
খাও। আর এদিকে কাকির হাতের হচ্ছে টক,
কাঁকড়ার টক
কাঁকড়া টক।
কাঁকড়ার টক। বাড়িতে সেদ্ধ করেছো তো?
হ্যাঁ
ঠিক আছে।
গাছের তেঁতুল
হ্যাঁ,
আর হচ্ছে না, এবছর গাছ কাটিয়ে দিচ্ছে না,
গাছ কেটে দিয়েছে
কাটিয়ে দিচ্ছে গাছ।
গাছ কেটে দিচ্ছে, আর তেঁতুল আর নেই।
এবার।
আর তেঁতুল নেই। আমার আগে খাওয়া গেছে, আগে টক দাও,
খাও না।
দাও অল্প, কাঁকড়া দিয়ে না, একটু ঝোল দাও। ঠিক আছে, টকটাই হচ্ছে হজমটা করবে। টক বন্ধুরা টক কিন্তু খাচ্ছি, টকটাও কিন্তু দারুণ হয়েছে, কেননা বাড়ির কাছে তেঁতুল আর কাঁকড়া একদম জমে গেছে। আর এই টকটাই কিন্তু হজম করবে, তাই না?
একদম।
লাস্ট সময় সত্যি রান্না বান্না দারুণ হয়েছে। আর যে হারে বর্ষা হচ্ছে মনে হয় সারাদিন বর্ষা হবে, আজকে আর বর্ষা থামছে না। আর বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করব। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে নেবেন। আর কোনো বন্ধু যদি চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবেন।
সাবস্ক্রাইব করে দেবেন।
তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।
টাটা।